আসসালামু আলাইকুম। এটা হচ্ছে গেন্ডারিয়া জুরাইন কবরস্থানের পাশে, গেন্ডারিয়া জুরাইন কবরস্থানের পাশে, ঢোকা কবরস্থান লগে আর কি, একদম সাথে, ঢাকা দক্ষিণ সিটির মধ্যে, ঢাকা দক্ষিণ সিটির মধ্যে। এটা দেড় কাঠার মধ্যে এই বাড়িটা, হ্যাঁ, তিন সেট বাড়ি, দেড় কাঠার মধ্যে তিন সেটের বাড়ি, একদম জুরাইন কবরস্থানের সাথে। গেন্ডারিয়া পড়ছে এটা, গেন্ডারিয়া, গেন্ডারিয়া পড়ছে। দেড় কাঠার মধ্যে এই বাড়িটা, দুই ডাবল গ্যাস সহ, দুই ডাবল গ্যাস সহ, অবশ্যই ফ্রেশ কাগজ, ঠিক আছে। বাথরুম দুই তিনটা, দুই ডাবল গ্যাস বৈধ, ঠিক আছে, দুই ডাবল গ্যাস বৈধ। রুম আছে সাতটা, সাতটা রুম আছে। বর্তমানে একুশ হাজার টাকা রানিং ভাড়া, একুশ হাজার টাকা রানিং ভাড়া আছে। এটা জুরাইন, জুরাইন কবরস্থানের পাশে, গেন্ডারিয়া বলে, গেন্ডারিয়া এলাকায় দেড় কাঠার মধ্যে বাড়িটা, গেন্ডারিয়া, ঠিক আছে। অবশ্যই ফ্রেশ এবং ভেজাল মুক্ত বাড়ি, এতটুকু আমি কনফার্ম করতে পারি। এটা হচ্ছে আশেপাশের এরিয়া, ঠিক আছে। দুইটাই আছে, নিজস্ব পানির ব্যবস্থা সম্ভবত। দেড় কাঠার মধ্যে বাড়িটা। অনেকেই ঢাকার মধ্যে জুরাইন এলাকা ছোটোখাটো বাড়ি খোঁজে, ঠিক আছে। একুশ হাজার টাকা রানিং ভাড়া, এখানে ভাড়া খালি থাকে না। দুই ডাবল গ্যাস সহ সত্তর লক্ষ টাকা ফাইনাল দাম। জুরাইন কবরস্থানের সাথে গেন্ডারিয়া এলাকা এটা। ঢোকার রাস্তা আছে পাঁচ ফিট, পাঁচ ফিট রাস্তা। পুরান ঢাকার মধ্যে তো এরকমই হয় রাস্তা। একদম ফ্রেশ, একদম ফ্রেশ, কাগজপত্র হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার। দেড় কাঠার মধ্যে বাড়িটা, তিন সেট বাড়ি, দুই ডাবল গ্যাস সহ সত্তর লক্ষ টাকা। দাম নিয়ে কথা বলা যাবে না, তাদের দামে পোষাবে তারাই ফোন দিবেন, ঠিক আছে। এই রাস্তার মধ্যে এটা বাড়ির ঠিক অ্যাকচুয়াল ঠিকানা হচ্ছে ডালকানগর লেন, ঢাকা, ডালকানগর লেন, ঢাকা, ঠিক আছে। জুরাইন কবরস্থানের সাথে দেড় কাঠার মধ্যে বাড়িটা।